Hello viewers, welcome to my channel Study King Shine. আজকে আমি ক্লাস নাইনের I.C.T নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে আমি এখানে তোমার কোনো বিশেষজ্ঞদের আলোচনা করবো না, কারণ এগুলো তোমরা পড়লে। আমি আজকে আলোচনা করবো ই লার্নিং ও বাংলাদেশ। পৃথিবীর জ্ঞান অর্জনের সুনির্দিষ্ট পদ্ধতি দীর্ঘদিন থেকে মোটামুটি একইভাবে কাজ করে আসছিল। তথ্য প্রযুক্তি উন্নত হওয়ার প্রথমবার সেই পদ্ধতির এক ধরনের পরিবর্তন হতে শুরু করেছে এবং ই লার্নিং নামে নতুন কিছু শব্দের সাথে আমরা পরিচিত হতে শুরু করেছি। ই লার্নিং শব্দটি ইলেকট্রনিক লার্নিং কথাটির সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ এটা বলতে আমরা পাঠদান করার জন্য কোনো সিডি, রম, ইন্টারনেট, ব্যক্তিগত নেটওয়ার্ক কিংবা টেলিভিশন চ্যানেল ব্যবহার করার পদ্ধতিকে বুঝিয়ে থাকি। মনে রাখতে হবে, ই লার্নিং কিন্তু মোটেও সনাতন পদ্ধতিতে পাঠদানের বিকল্প নয়, এটি সনাতন পদ্ধতির পরিপূরক। উদাহরণ বলা যায়, শ্রেণী শ্রেণীকক্ষে বিজ্ঞান একটা বিষয় পড়ানোর সময় অনেক কিছু হয়তো হাতে কলমে দেখানো সম্ভব না, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। তো এগুলো হচ্ছে একটা ইন্টারেক্টিভ হতে পারে, যেমন শ্রেণীকক্ষে যে মাল্টিমিডিয়ার সাহায্যে দেখালে, ঠিক আছে। তারপর দেখো যে আমরা জানি বাংলাদেশ জনগোষ্ঠী বিশাল, সে কারণে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা বিশাল। নানা ধরনের অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকার কারণে আমাদের স্কুলগুলোতে দক্ষ শিক্ষক অভাব রয়েছে। লেখাপড়ার জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ বলতে গেলেই নেই। ল্যাবরেটরি অপ্রতুল, ফলে হাতে কলমে বিজ্ঞান এক্সপেরিমেন্ট করার সুযোগ খুব কম। এই সমস্যা সমাধানের জন্য ই লার্নিং অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। দক্ষ শিক্ষক পাঠদান ভিডিও করে সেটি অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। একটি নির্দিষ্ট বিষয়কে বোঝানোর জন্য অনেক ধরনের সহায়ক প্রক্রিয়া ছাত্রছাত্রীদের সেরা যেতে পারে দেওয়া যেতে পারে। তো শিক্ষক চাইতে চাইলে নিজে তার পাঠদান সহায়তা করার জন্য প্রয়োজনীয় বিষয় তৈরি করতে পারেন, সেটি বারবার ব্যবহার করতে পারেন। বাংলাদেশের অনেক শিক্ষক এটি ব্যবহার করছে। সারা পৃথিবী নানা পর্যন্ত হতে তৈরি হতে শুরু করেছে। যেমন দেখো, পৃথিবীতে বড় বড় বিশ্ববিদ্যালয় অসংখ্য কোর্স অনলাইন উন্মুক্ত করে দিয়েছে, যে কেউ সে কোর্সটি গ্রহণ করতে পারে। বিষয়টি নিয়ে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। অনেক সময় সেই কোর্সটি নেওয়ার পর তার হোমওয়ার্ক জমা দিয়ে কিংবা অনলাইন পরীক্ষা দিয়ে সেই কোর্সটি প্রয়োজনীয় ক্রেডিট পর্যন্ত অর্জন করতে পারছে। তারপর দেখা যায় বাংলাদেশেতে পিছিয়ে নেই। বাংলাদেশের প্রযুক্তিবিদরা বেশ কিছু ওয়েব পোর্টাল তৈরি করেছে সারা পৃথিবীতে গিয়ে যে কেউ বাংলাদেশে এই কোর্সগুলো গ্রহণ করতে পারে। আসলে দেখো, এটা ই লার্নিংয়ের দেখো বাংলাদেশে কিন্তু খুব ভালো একটা প্রভাব ফেলছে। ই লার্নিংয়ের কারণে কিন্তু শিক্ষা যেটা সীমাবদ্ধতা থাকে সেটা কিন্তু এখান থেকে দূর হয়ে যেতেছে। আবার দেখো যে যারা মনে করো যে একজন অনেক অনেক শিক্ষকই কিন্তু মানে খুব বেশি ভালো পড়াতে যাই হোক, তাদের জন্য দেখা যায় যদি একটা একজন ভালো এক্সপিরিয়েন্সের কোনো টিচার যদি তোমাদের হচ্ছে যদি সে তার ভিডিওটা যদি সে কীভাবে পড়াইছে এই জিনিসটা যদি তাদের অন্যান্য হিসেবে পাঠানো হয়, তাহলে কিন্তু তারা ওই জিনিসটা দেখে তখন তারা স্টুডেন্টদের ওইভাবে পড়াইতে পারবে, ঠিক আছে। ই লার্নিং কিন্তু খুব বড় একটা বিরাট ভূমিকা রাখতেছে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আগামীকাল ই গভর্নেন্স ও বাংলাদেশ আলোচনা করব। সবাইকে আপাতত বিদায়।